ব্যবসায়ীবৃন্দ এবং পৌরসভা পরশপুরের সর্বস্তরের মুরব্বিয়ান জনগণ, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। হিন্দুদের প্রতি রইল আদাব। বক্তব্য আমরা আপনাদের অভিভাবক জনাব মোক্তার মাওলানা সেলিম ভাই দিয়েছেন, ওনার কাছ বক্তব্য আমি আর কিছু বলার রাখে নাই। ইতিপূর্বে যারা বক্তব্য দিয়েছেন সবাই আনারসের পক্ষে কথা বলছেন, কেন আনারসে ভোট দিবেন, কেন ভোট চাই। আমি শুধু প্রার্থী হিসেবে আপনাদের কাছে আসছি, সংক্ষেপে শেষ করব। আমি আসছি, আমি প্রার্থী হিসাবে আপনাদের দ্বারা দ্বারা যাওয়ার আমার সুযোগ হয় না, তার জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা আমি স্বীকার করি। কারণ আমি না যাওয়ার পরও আমরা যে এভাবে এত জড়ো হয়েছেন, মেয়র সাহেবের ডাকে প্রার্থী আসবে, আনারস প্রতীকের প্রার্থী, তার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা ছাড়া আর কিছু বলার নাই। আমি আপনাদের কাছে ওয়াদা করছি, নির্বাচনের পরবর্তী সময় আমি আপনাদের প্রত্যেক স্পটে যাই যাই সবার সাথে আমি দেখা সাক্ষাৎ করব। যেহেতু নির্বাচনে প্রতীক বরাদ্দর পরে 12 দিন সময় পেয়েছি, এই 12 দিনে পুরা সন্দ্বীপ নির্বাচন করা মোটেও সম্ভব না। আগে দেখতাম আমরা যখন ছোট ছিলাম এক একটা মেম্বার 1-1.5 মাস 2 মাস সময় পেত একটা ওয়ার্ডের নির্বাচন, কিন্তু এখন 15টা ইউনিয়ন একটা পৌরসভা, তাই কাভার দিতে পারি না। আপনারা যে আন্তরিকতা, যে ভালোবাসা দেখিয়েছেন, যেভাবে আমাকে অন্তরে স্থান দিয়েছেন, তার জন্য আমি আবার আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করি। আগামী 8ই মে আনারস প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানাই এবং আপনাদের দোয়া ভালোবাসা, আপনাদের ভোটের মাধ্যমে আনারস প্রতীক নির্বাচিত হলে আমি আপনাদের আগামী 5 বছর আপনাদের পাশে থাকবো, আপনাদের খেদমত করার সুযোগ দেবেন। এবং আমাদের এমপি মহোদয় দীপরত্ন আলহাজ মাহফুজুর রহমান মিতার সহযোগী হিসাবে আমাকে আনারস মার্কা ভোট দেওয়ার জন্য আপনাদের কাছে আহ্বান জানাই। আপনাদের সকলের এই আহ্বানের কারণ হলো, আমি যারা অবহেলিত মানুষগুলা, যারা মানে এমপি মহোদয়ের কাছে যাইতে পারে না, তাদের মুখের ভাষাগুলো, তাদের কথাগুলো, তাদের প্রতিনিধি হিসেবে যাতে এমপি মহোদয়কে বলতে পারি, এর জন্য আপনাদের সকলের সহযোগিতা আমি কামনা করি। আমাদের বাড়িতে মা বোনরা যারা আছে তাদের সাথে আমরা দেখা করা হয়নি, 10% আমরা দেখা করতে পারি না। যেখানে আমার বাবার বয়সের সমতুল্য যারা আছেন, চাচারা আছেন, আমার ভাইয়ের বড় ভাইয়ের বয়সের সমতুল্য যারা আছেন, আমার সমবয়সী যারা আছেন, প্রত্যেকের কাছে অনুরোধ করব, প্রত্যেক ভোটারের কাছে অনুরোধ করব, বাড়িতে যায় যায় আমাদের মা বোন যারা আছে তাদেরকে আমার পক্ষ থেকে ওনাদের সালামটা পৌঁছে দেবেন এবং আনারসের ভোটের জন্য আপনারা আমার পক্ষ হইয়া আপনারা নিজেরা প্রার্থী মনে করে, নিজেরা নেতা, নিজেরা কর্মী মনে করে যদি একটু কাজ করেন, মনে হয় আগামী যে 4-5 দিন সময় আছে, এই 4-5 দিনে প্রত্যেকটা ভোটারের দ্বারা দ্বারা আমাদের মেসেজটা পৌঁছে যাবে, প্রত্যেকটা ভোটারের কাছে আমাদের সালামটা পৌঁছে যাবে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সকলের দোয়া, ভালোবাসা, সহযোগিতা আপনাদের 8 তারিখে কেন্দ্রে যাইয়ে, প্রত্যেকে কেন্দ্রে যায় আমার আনারস প্রতীকে ভোট দিয়ে আমাকে আপনাদের সেবা করার সুযোগ দেবেন। এই বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশের জীব।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এতক্ষণ ধরে শুনছিলেন মগধরা ইউনিয়ন পরিষদের মানবিক চেয়ারম্যান জনাব এস এম আনোয়ার হোসেনের বক্তব্য।
সম্মানিত উপস্থিতি, আজকের মতো পথসভা এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তিনি ভোটারদের কাছে সবসময় একটি কথা বলেন যে আমি 12 দিন সময় পেয়েছি, যদি দীর্ঘদিন সময় পেতেন তাহলে সবার কাছে পৌঁছাতে পারতেন। যাই হোক, আমরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভোটারদের কাছে কুশল বিনিময় করছে। এখন তিনি বাতেন মার্কেটে ভোটারদের দ্বারা দ্বারা যাচ্ছেন, বিভিন্ন দোকানপাটে গিয়ে সবার সাথে কুশল বিনিময় করছে। দেখতে পাচ্ছেন তিনি দোকানপাটে গিয়ে ভোটারদের কাছে ভোট প্রার্থনা করছে। তো সবকিছু বলে যতই ভোট এগিয়ে আসছে ততই কিন্তু প্রার্থীরা বিরামহীন প্রচারণা চালিয়ে যাচ্ছেন। মগধরা ইউনিয়নের চেয়ারম্যান এস এম আনোয়ার হোসেন আছেন এই মুহূর্তে হরিশপুর বাতেন মার্কেটে। একটু আগে পথসভায় বক্তব্য রেখেছেন। এখন বিভিন্ন দোকানপাটে গিয়ে ভোটারদের সাথে কুশল বিনিময় করছে। তার বিভিন্ন
আপনাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন সন্দ্বীপ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী, আপনাদের সুপরিচিত, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, বিশিষ্ট নাগরিক, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, সমাজসেবক জনতা জনাব
কেমন আছেন?
আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন, 8 তারিখ সারাদিন। হালাল গায়ের লাগে সালাম।
এখন কোন গ্রামে যাবো?